স্বামীজির জন্মবার্ষিকীতে কেন যুব দিবস হিসাবে পালন করা হয়? বিবেকানন্দকে যুব সম্প্রদায়ের কাছে অনুপ্রেরণার প্রতীক। তিনি ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্প, সমাজবিজ্ঞান, সাহিত্য নানান বিষয়ে জ্ঞানী ছিলেন। তাছাড়া ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতও তার জ্ঞান কম ছিল না। নানান অনুষ্ঠানে তিনি তার মূল্যবান চিন্তা ও অনুপ্রেরণামূলক বাণী দিয়ে তরুণ সম্প্রদায়কে সামনে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা জাগিয়েছেন। তাই স্বামীজির জন্মজয়ন্তীতে জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। জাতীয় যুব দিবসের ইতিহাস কী? আঠারোশো চৌরাশি সালে ভারত সরকার বারো জানুয়ারি দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ তারা বিশ্বাস করতেন এটি যুবকদের শাশ্বত শক্তি জাগিয়ে তোলা এবং তাদের অনুপ্রাণিত করার একটি দুর্দান্ত উপায়, যা সুযোগ ও জাতির সমৃদ্ধি ঘটাবে সম্পূর্ণভাবে। তারপর থেকে প্রতি বছর এই দিনটি সারা দেশে আড়ম্বরে পালিত হয়। প্রথম জাতীয় দিবস পালিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। জয় স্বামীজির জয়। আবার বলছি, কেন স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে যুব দিবস পালন করা হয়? স্বামী বিবেকানন্দকে অলরাউন্ডার বলা হয়। তিনি ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্প, সমাজবিজ্ঞান, সাহিত্য সব বিষয়ে জ্ঞানী ছিলেন। লেখাপড়ায় ভালো হওয়ার পাশাপাশি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতেও তার জ্ঞান ছিল। এছাড়া বিবেকানন্দ একজন ভালো খেলোয়াড় ছিলেন। এগারো সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই আমেরিকায় ধর্মসংঘ আয়োজন করা হয়েছিল। সেখানে স্বামী বিবেকানন্দ অংশগ্রহণ করেছিলেন। এখানে তিনি আমার আমেরিকার ভাই ও বোনেরা বলে বক্তৃতা শুরু করেছিলেন। শিকাগোর আর্ট ইনস্টিটিউটে পুরো দুই মিনিটের জন্য তার বক্তৃতার হাততালি জানানো হয়, যা ভারতের ইতিহাসে গৌরব ও সম্মানের ঘটনা হিসাবে লিপিবদ্ধ হয়েছে। স্বামী বিবেকানন্দ উনিশশো সাতানব্বই সালে কলিকাতায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। একই সময়ে উনিশশো সাতানব্বই সালে গঙ্গা নদীর তীরে বেলুড়ে রামকৃষ্ণ মঠ ও প্রতিষ্ঠিত হয়েছিল। এগারোই সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই আমেরিকার ধর্ম সংঘদের আয়োজিত করা হয়েছিল। সেখানে স্বামী বিবেকানন্দ অংশগ্রহণ করেছিলেন। এখানে তিনি আমার আমেরিকার ভাই ও বোনেরা বলে বক্তৃতা শুরু করেছিলেন। শিকাগোর আর্ট ইনস্টিটিউটে পুরো দুই মিনিটের জন্য তার বক্তৃতায় হাততালি জানানো হয়েছিল, যা ভারতের ইতিহাসে গৌরব ও সম্মানের ঘটনা হিসাবে লিপিবদ্ধ।